আমি কি আমি কি আমার কাম কি? আমি দুই আমি দুই গরিব বড় লোক। আবার দাও বড় লোক খেলা খেলা, বড় লোক খেলা খেলা দাও দাও বড় লোক খেলা খেলা দাও। হ্যাঁ বড় লোক, আমার বন্ধু বড় লোক, আমার বন্ধু বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক। তো গাইস, ছেলেরা কিসে আটকায়? ছেলেরা আটকায় হচ্ছে এই যন্ত্রটায় গাইস, এই যন্ত্রটায়। এটা এমন একটা মেশিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইট now আমি আছি গৌরিপুর জংশন, মানে গৌরিপুর রেলওয়ে স্টেশনে। ট্রেনের জন্য অপেক্ষা করতেছি because যাবো হচ্ছে আজকে ময়মনসিংহ। সো ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু মামুন। সো এখন দুইটা তিরিশ বাজে, দুইটা চল্লিশের ট্রেন, একটু অপেক্ষা করি, let's see, দেখা যাক ট্রেনে উঠে কথা হচ্ছে। আলহামদুলিল্লাহ নেমে পড়লাম। আর যা একটা অবস্থা, ময়মনসিংহে হিউজ একটা ক্রাউড, এখান থেকে সবাই অনেক মানুষ ওঠে। তো আমাদের সময় লাগছে অলরেডি চল্লিশ মিনিটের মতো গৌরিপুর থেকে আসতে। এই যে আমার বন্ধুরা এখানে আছে। সো রাইট now এখন যাবো হচ্ছে আমরা গাঙ্গিনাপাড়, সেখানে একটু শপিং করবো, মানে একটু কেনাকাটা করতে হবে কিছু। তারপর আমরা যাবো কৃষি ভার্সিটি, বন্ধুরা অপেক্ষা করতেছে, সেখানে যাবো। So let's go. পুরো swag লাগতেছে, বন্ধু চশমা পছন্দ করতেছে, বন্ধু একটা চশমা কেনার খুব শখ ছিল, এটাই। ওকে ডিল এটাই, ওকে রাইট now. হ্যাঁ এই হচ্ছে ভাইয়া। বন্ধু আমাদের কি এখন ফ্রি দিচ্ছে। বন্ধু কি খাবা? বন্ধু কি খাবা? ও আচ্ছা, নাম জানো না এই পিঠাটা? গাইস, ছেলেরা কিসে আটকায়? ছেলেরা আটকায় হচ্ছে এই যন্ত্রটাই গাইস, এই যন্ত্রটাই। এটা এমন একটা মেশিন, মানে যারা আছে তার ভাই সেই লেভেল একটা ফিল হয়। এটা হচ্ছে আমার বন্ধু ইফতির গাড়ি, আমার না।
আমরা সবাই হচ্ছে বন্ধু বান্ধব, এক গাড়িতে কয়জন নাই বন্ধু যে আছে স্যার, সমস্যা নাই। রাইট, আমার বন্ধু, আমার বন্ধু বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর, যে দোকানে জুতার ব্যবসা দেয়, এখন খালি ফোনে কথা কইতাছে, আর কিছু করার নাই। এটাই এটাই লাইফ। সো জিএসএক্স এর চালাইলাম ভাই, জিএসএক্স এর আসলে ছোট মরিচের জাল একটু বেশি থাকে, এটা আসলে মানতে হবে। ভি থ্রি চালাইছি আগে, ভি থ্রি যে পাওয়ার ভাই, ভি থ্রির সাথে ভাই এটার কোনো খাওয়াই না, এটা ভাই রেডি। আর আমার বন্ধু লাগাইছে quick throttle, quick throttle Sadman. Okay, thank you so much. একদিন আমারও হবে জিএসএক্স আর, যদি আপনারা গাইস সাহায্য করেন, সাপোর্ট করেন, নাহলে তো হবে না গাইস, একই কাউসার একই কাউসারে থেকে যাবে। আমি কি আমি কি আমার কাম কি? আমি দুনিয়ার গরিব, আমি দুনিয়ার গরিব, বড় লোক। আবার দেখাও বড় লোক গেলা গেলা, বড় লোক গেলা গেলা দেখাও, দেখাও বড় লোক গেলা গেলা দেখাও। হ্যাঁ বড় লোক, এই রিচ ম্যান, রিচ ম্যান, আমার বন্ধু বড় লোক, হ্যাঁ বন্ধু বড় লোক, এই যে বড় লোক, বড় লোক, বড় লোক, সবাই বড় লোক, আমি গরিব, আমি গরিব। তো আমরা এখানে বন্ধু বন্ধু বান্ধব নিয়ে বসে আছি, বাট একটা গিটারের জন্য আমরা গান গাইতে পারতেছি না। এই হচ্ছে বন্ধু বান্ধব সবাই শিহরিত, গিটার নাই, গিটার ছাড়া কি গান আর জমে? আমার এই বন্ধু তো পুরো স্যাড আছে, স্যাড মোমেন্ট। গাড়ি গাড়ি করে আছে আপাতত, গাড়ি দুটা চলে গেছে, আরো দুজন বন্ধু বন্ধুকে নিয়ে আসতে। তো দেখা যাক, গিটার যদি হয় তাহলে তো একটা গানের আসর হবেই, নাহলে হবে না। ব্লগটা এনজয় করতে হবে এইভাবেই। তো আজকে কি ব্লগ বানাইছি আল্লাহ জানে। এই রাইট now সবাইকে বন্ধু বান্ধবকে সবাইকে বিদায় দিয়ে দিছি, কারণ আমাদেরকে যেতে হবে। এখন হচ্ছে বাজে হচ্ছে নয়টা, তো একটু পরে হচ্ছে আমাদের ডেট। তো এখন আমি আর আমার বন্ধু একটু খাবার খাইতেছি, because খাওয়া হয় নাই, বন্ধুদের সাথে ঘুরছি প্রচুর। তো জানি না ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।